হুম, কি দেখেন? ছুরি খুঁজে পাচ্ছি না, তাই করাত দিয়েই কাটছি।
<laughs> অগোছালো বাসায় এমনই হয়, তাই প্রয়োজন টেল র্যাক। টেলের সাথে সহজেই গুছিয়ে নিন আপনার জীবন। টেল র্যাক, জীবন গুছিয়ে দেয় নিশ্চিন্তে।
ঘর এলোমেলো কোনো সম্ভাবনা নেই। ঘর গোছানোর দায়িত্ব এখন RFL র্যাকের। এর ভার্জিন হোমোপলিমার র্যাককে রাখে মজবুত, শত ভারেও টলবে না আপনার র্যাক। আর স্টার ব্যাচ কালার র্যাককে রাখে সবসময় উজ্জ্বল ও চকচকে, যা আপনার ঘরের সাথে পুরো মানানসই। অনেক অনেক র্যাক থেকে বেছে নিন আপনার র্যাক। RFL rack, গুছিয়ে রাখুন আপনার ঘর।